কথা হচ্ছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। হ্যাঁ,
তুষার নাহিদর আছে আমাদের বাসায়, আমরা চুপি চুপি বাইরে আয়া পড়ছি নাহিদ গো বাসায়।
আসসালামু আলাইকুম guys, welcome to a new vlog video. So guys, this vlog is special for Nahid Hasan. তো আজকে হচ্ছে আগস্টের তিরিশ তারিখ, তো সামনে মাসে অর্থাৎ সেপ্টেম্বরের বারো তারিখ হচ্ছে নাহিদের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমি চাচ্ছিলাম ওকে একটা ফোন গিফট করতে, যেহেতু ওর ফোনের অবস্থা একদম নাজেহাল। কিন্তু আন্টি অর্থাৎ নাহিদের আম্মু বলল যে সে নাকি ফোন গিফট করবে। এখন আমি পড়ে গেলাম যে প্যারা আমি কি দিব। তো তারপর চিন্তা করলাম যেহেতু আন্টি ফোন দিতেছে সেহেতু ওর ভিডিওর জন্য দরকার হবে একটা মাইক্রোফোন। তো আমি এই জন্য আজকে হচ্ছে মাইক্রোফোন কেনার উদ্দেশ্যে রওনা হব। তো এখন বেশি কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট মার্কেটে গিয়ে তারপর কথা বলি। তো গাইস, আমরা অলরেডি ঢাকার মধ্যে প্রবেশ করছি। আর কথা হচ্ছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। হ্যাঁ, নাহিদের হচ্ছে গিফট কিনতে চাইতেছি আর ওর হচ্ছে ফোন ডেড হয়ে গেছে। মানে কালকে আমরা একটা ভিডিও করতে যাইয়া ফোন হাতে থেকে পরে ডিসপ্লে চলে গেছে। এখন হচ্ছে আমরা ডিসপ্লে পাল্টাইতে যাবো, আগে ওর ফোনের ডিসপ্লে পাল্টাইয়া তারপর হচ্ছে আমরা বসুন্ধরায় যাব। তো গাইস, অলরেডি আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে চলে আসছি। বাইরে প্রচুর গরম, এই জায়গায় এসে একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারতেছি। এখন কথা হচ্ছে আমরা যাব প্রথমে মাইক্রোফোন কেনার জন্য, এরপর আবার আমার একটা হেডফোন কিনতে হবে। তো চলো আমরা ক্যামেরা ওয়ার্ল্ডে যাই ভাই। তো এরপর আমরা চলে যাই নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে এবং সেখান থেকে একটি মাইক্রোফোন বেছে নিই, আর যেটা হচ্ছে ডিজেআই মাইক টু। তো ডিজেআই মাইক টু নেওয়ার পর আমার আবার একটা হেডফোন দরকার ছিল আমার প্লে স্টেশনের জন্য। তো সেখানে আমি হেডফোন খুঁজতে যাই এবং পুরো মার্কেটে একটা হেডফোনই পাই। তো হেডফোন আর সাথে হচ্ছে গড অফ ওয়ার র্যাগনারক একটা গেম নিয়ে নিই। অ্যান্ড then আমার হেডফোনটা আনবক্সিং শুরু করে দিই। তো যাই হোক, আনবক্সিং আর না থাকায় যেহেতু এটা একটা বার্থডে ব্লগ, তো এরপর আমরা সরাসরি আমাদের বাড়িতে চলে আসি। এরপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে এগারোই সেপ্টেম্বরে। গাইস, আজকে হচ্ছে সেপ্টেম্বরের এগারো তারিখ। তো সেপ্টেম্বরের বারো তারিখ অর্থাৎ আজকে রাত বারোটায় হচ্ছে নাহিদের জন্মদিন। তো আমরা হচ্ছে প্ল্যান করছি ওর বাসায় হচ্ছে আমরা জন্মদিন সেলিব্রেট করব, বাট ওরে বুঝাবো যে আমাদের বাসায় করব। তো যাই হোক, এখন হচ্ছে আমরা কিছু কেনাকাটা করতে যাব নাকি? তো যেসব জিনিস দিয়ে আমরা সাজাবো সেগুলো এখন কেনাকাটা করতে যাব। তো চলো বেশি কথা না বাড়িয়ে কেনাকাটা করতে চাই। তো আমরা বেশ কিছুক্ষণ যাবৎ খোঁজাখুঁজি করলাম ভাই বার্থডেতে সাজানোর জিনিসপত্র এক দোকানে একটা পাই তো আরেক দোকানে আরেকটা পাই না, মানে এরকম ভালো কোনো জিনিস নাই, স্ট্যান্ডার্ড নাই, সব হচ্ছে পোলাপানের। তো এখন হচ্ছে আমরা দেখি স্বপ্নতে যাওয়ার ট্রাই করবো। স্বপ্নের মধ্যে আবার ভিডিও করতে দেয় না, তো তাও যা ট্রাই করি দেখি ওখানে পাই কিনা সব কিছু। তো এরপর আমরা স্বপ্নতে গিয়েও তেমন কিছু পাইনি, যে কারণে বাইরের একটা দোকান থেকে বেশ কিছু জিনিসপত্র এবং বেলুন, মানে সাজাতে যা যা লাগে সব কিছু নিয়ে নিলাম। তো গাইস, আমাদের কেনাকাটা অলরেডি এই যে শেষ, এখন শুধু কেকটা বানানো বাকি। আমরা হচ্ছে আগে নাহিদের বাসায় গিয়ে এগুলো দিয়ে আসবো, কারণ ও যদি আগে আগে আইসা পড়ে তাহলে পরবর্তীতে গেলে।
পত্র নাহিদের বাসায় দিয়ে আসার পর আমরা আমাদের বাসায় এসে একটা ঘুম দিছি খাওয়া দাওয়া করে। আর এখন হচ্ছে ঘুম থেকে উঠা এই যে এখানে হচ্ছে এই যে যে মাইক্রোফোনটা, এটা হচ্ছে আমরা প্যাকেজ করছি। আর হচ্ছে আমরা আরেকটা বক্স বানাবো, যেটা হচ্ছে মানে বড় একটা বক্সের মধ্যে অনেকগুলো ছোট ছোট বক্স থাকবে বা অনেকগুলো কাগজ। অলরেডি আমাদের গিফট প্যাকেট করা শেষ। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। এখন হচ্ছে আমরা যাব যেখান থেকে আমরা সবসময় কেক বানাই ওই জায়গায়, এবং তাদেরকে জিজ্ঞেস করব যে তারা রাত কয়টা পর্যন্ত আসলে বেকারি খোলা রাখে। যদি দেখি বেশি রাত পর্যন্ত খোলা রাখে তাহলে আমরা আরও পরে কেক বানাবো, আর যদি দেখি যে না বেশি রাত পর্যন্ত খোলা রাখে না তাইলে আর কি করার, তাইলে এখনই কেক বানায় আনতে হবে। তো চলো কেক বানাইতে যাওয়া যাক। তো আমরা কেক বানাইতে আসলাম, আর এখানে বললো যে তারা নাকি দশটা পর্যন্ত বেকারি খোলা থাকে, যে কারণে হচ্ছে আমরা রাত্রে সাড়ে আটটার দিকে আসবো কেক বানানোর জন্য। আর নাহিদও নাকি অলরেডি বাড়ি চলে আসছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে যে ওর সাথে একটু দেখা করব, ঘুরবো, তারপর ওরে হয়তো বাড়ি পাঠাই দিয়া তারপর আমরা কেক নিতে আসবো। আর এগুলা দিয়া পরবর্তীতে ওরা আবার আমাদের বাসায় নিয়ে আসবো। তো এখন আর কি, এখন যা ঘোরাঘুরি করে আবার কেক। মামা এবং মুসা ভাইকে আমি আগে থেকেই বাইরে পাঠাই দিয়ে ওদের বাসায় আবার আসার জন্য। আর আমি হচ্ছে পরবর্তীতে নাহিদকে নিয়ে আসবো, এমনভাবে নিয়ে আসবো যাতে বুঝতে না পারে যে ওর বাসায় আসলে আমরা সাজাইছি।
গাইস এখন হইতাছে বাজে এগারোটা সাঁইত্রিশ, আর তুষার নাহিদর আছে আমাদের বাসায়। আমরা চুপি চুপি বাইরে আয় পড়ছি নাহিদ গো বাসায়। একটু পরে মানে নাহিদরে কল দিব যে নাহিদের ছোট বোন একটু অসুস্থ, তখনই আর কি তুষার আর নাহিদ আসবো। এই কারণে আমরা আধা ঘন্টা আগেই বেরিয়ে আয় পড়ছি। তো থাকেন, দেখতে থাকেন কি হয়। গেছে না?
নে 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 নে। হ্যাঁ।
তো আমরা হচ্ছে বেসিক্যালি নাহিদকে চোখ বেঁধে নিয়ে আসছিলাম, যে কারণে ও বুঝতেই পারেনি যে আসলে ওকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। মানে ওর কোনো আইডিয়াই ছিল না যে ওর বাসাতেই আমরা সাজাইতে পারি এইভাবে। তো আর কি, এখানে আমাদের কেক, গিফট সব কিছু আছে। এখন হচ্ছে আমাদের আগে কেক কাটতে হবে এবং এরপর অনেকগুলো গিফট আছে সেগুলোও খুলতে হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Nahid. Happy birthday to you.
তো এরপর আর কি রীতি অনুযায়ী সবাই সবাইকে কেক খাওয়াচ্ছিল, দুষ্টুমি করছিল, একজন আরেকজনের সাথে কোলাকুলি করতেছিল। তো এখানে বেসিক্যালি আমরা একটা কেক কাটছি বন্ধুরা মিলে এবং আরেকটা কেক যেটা আছে ওটা হচ্ছে নাহিদ ওর ফ্যামিলির সাথে কাটবে। And here is the second part of this cinema.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, to you.
তো এরপর আর কি আবার সেই কেক খাওয়ানোর পালা, সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। এবং এখানে হচ্ছে নাহিদের প্যারেন্টস অর্থাৎ তার বাবা এবং মা হচ্ছে তাকে যে গিফটটা দিছে এটা হচ্ছে তার মানে আজকের দিনে সবচেয়ে বড় গিফট দিছি। এই গিফটের প্যাকেটটা ওর খুলতে যেয়ে মানে পুরো অবস্থা কাহিল হয়ে গেছে। তো এবার চলো দেখি এই প্যাকেটের মধ্যে আসলে কি ছিল। Happy birthday.
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এই যে এই যে এই যে স্ক্যাম হওয়ার পর এটা হচ্ছে আসল গিফট। নাও এবার এটা আনবক্সিং কর। তো এরপর আমরা ওকে আসল গিফটটা দিই এবং সেটা আনবক্সিং করতে বলি। আর আনবক্সিং করে যখন দেখে যে মাইক্রোফোন, তখন ও খুশি হয়েছিল।
সমস্যা নেই। ডিজাইন একটু
যা
কথা হচ্ছে যে এখন নাহিদ আমার যে মাইক্রোফোন ছিল ওটার চেয়ে আমার মাইক্রোফোনের দাম বেশি হয়ে গেল।
রোড আর হচ্ছে ইয়া।
না না।
আচ্ছা কথা হলো ভাই, এটাতে কিন্তু এই এই আজমল লাগে।